মা, চিকেন কষাটা তো জাস্ট ফাটাফাটি হয়েছে, একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে। তুমি তো রেস্টুরেন্টকেও হার মানিয়ে দেবে কদিন পর। তুমি নিজের একটা রেস্টুরেন্ট বিজনেস খুলবে নাকি?
তোমার মার থেকেই তো শিখলাম, গত বছরে তোমার মা যা দারুণ বানিয়েছিল, লাজবাব।
হ্যাঁ মা, ভালো আছি। এই বাড়ির কাজে তোমার সাথে ফোন করব করব করে করতেই পারি না। হ্যাঁ মাসে ভাবছি তো একবার যাব। ওর একটা ছুটি আছে, ওই গেলে দুজনে একসাথেই যাব জানো। তোমার শরীর কেমন আছে? এই তো মায়ের সাথে খেতে বসবো লাঞ্চে।
ও, তুমি ফোনে কথা বলছো মায়ের সাথে? আচ্ছা ঠিক আছে, পরে আসছি।
একটু ধরো তো মা, মনে হয় মা এসেছিল। কি গো মা, চলে গেলে কেন? এসো।
হ্যাঁ, তুমি কথা বলছো, বলো মায়ের সাথে, আমি একটু পরে আসছি। কোনো প্রাইভেট কথাও তো থাকতে পারে মায়ের সাথে, বলো, আমি একটু পরে আসছি।
কি গো, তোমার শরীরটা খারাপ? এখন অবেলায় শুয়ে আছো? গাটা তো ছ্যাঁক করছে। তাহলে আজকে কি আমি অফিস থেকে ছুটি নিয়ে নেবো? আমি অফিসে মেল করে দিচ্ছি না হয় স্যারকে, আজকে দিনটা আমি এমার্জেন্সি লিভ নিয়ে নিচ্ছি।
বৌমা, তোমার শুধু শুধু ছুটি নিতে হবে না, তুমি যাও, ওর তো একটু খুসখুসে জ্বরই তো হয়েছে, আমি সামলে নেবো ওখানে, তুমিও অফিসে যাও।
হ্যাঁ, আমি তো প্ল্যান একদম রেডি। আমি শুধু একবার মায়ের সাথে কথা বলে নিই, মায়ের থেকে পারমিশনটা নিয়েই আমি তোকে আবার ফোন করছি, কেমন? বলছি মা, রিয়া ফোন করেছিল, আজকে ওর বার্থডে পার্টি আছে। আমার আসতে আসতে একটু লেট হবে, কারণ ওরা তো 8টা থেকে সেই শুরু করবে, 12টা 1টা বেজে যাবে ও বলছিল। আমি কি যাবো মা?
হ্যাঁ যাও, তা আমার থেকে পারমিশন নেওয়ার কি আছে? তোমার দরকার হবে তুমি তো যাবেই নিশ্চয়ই। ঠিক আছে যাও, কোনো অসুবিধা নেই, তুমি যাও, আমি তো আছি।